এইমাত্র আমাদের নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারে একজন আপু এই গ্যাসের চুলাটা নিয়ে আসছে। গ্যাসের চুলাটার এলবোটা আগে থেকে একটু ফাটা ছিল। এর কারণ ছিল এলবোটা অ্যালুমিনিয়ামের এবং সেখানে যে পাইপটা ব্যবহার হয় সেই পাইপটা দীর্ঘদিন ব্যবহারের কারণে শক্ত হয়ে যায় এবং প্রচণ্ড চাপে এলবোগুলো ফেটে যায়, অনেক সময় ভেঙে আলাদা হয়ে যায়। তো আপনারা অবশ্যই পাইপটা পরিবর্তন করবেন এবং পাইপ শক্ত আছে কিনা লক্ষ্য করবেন এবং চুলা ব্যবহারের পূর্বে এলবোটা অবশ্যই চেক করবেন যে লিক আছে কিনা। যদি কখনও এইভাবে আগুন লেগে যায় আপনারা তৎক্ষণাৎ কী করবেন? তৎক্ষণাৎ অবশ্যই রেগুলেটর লাইনটা বন্ধ করবেন। সেখানে কোনোভাবে আগুন নেভানোর কোনো চেষ্টা করতে যাবেন না, এতে করে মারাত্মক বিস্ফোরণ ঘটতে পারে। আপনি অবশ্যই আগেই রেগুলেটরটা অফ করে দিবেন, যে কোনোভাবেই হোক না কেন রেগুলেটর লাইনটি বন্ধ করবেন। আপু তাই করেছিলেন এবং এর কারণে এমনি অল্পর জন্যই বেঁচে গেছেন এবং ভালোভাবেই কিন্তু আগুনটা লেগে গেছে। আপনি ভালো করে লক্ষ্য রাখুন, চুলাটার অবস্থাটা ভালো করে দেখেন যে এই অবস্থা যদি আপনার চুলাতে কখনো হয়ে যায়, সেক্ষেত্রে যদি ঘটে যায়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রথমে রেগুলেটরটা অফ করে দিবেন। এবং হচ্ছে চুলা ব্যবহার যখন করতেছেন মাঝে মাঝেই লক্ষ্য করবেন যে আপনার চুলার যে এলবোটা রয়েছে সেটা পরিপূর্ণ ঠিকঠাক আছে কিনা বা গোড়া দিয়ে গ্যাস লিকেজ করতেছে কিনা বা গ্যাসের কোনো দুর্গন্ধ সেখান থেকে আসতেছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করে ব্যবহার করবেন। ভালো থাকবেন, ভালো থাকুক আপনাদের সকলের পরিবার, এই দোয়া এবং শুভকামনায় আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।